অনেকে আছেন মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না, একটু ঝাল ঝাল মুচমুচে কিছু পিঠা খেতে পছন্দ করেন। আমি তাদের উদ্দেশ্যে আজকে তৈরি করব সিলেটের ঐতিহ্যবাহী নুনগোড়া বা নুনিয়া পিঠা। এটাকে অনেকে মসলা পিঠা বা ঝালের পিঠাও বলতে পারেন। পিঠাটি এতটাই সুস্বাদু এবং মজা যে এটা যে কেউ পছন্দ করবে। তো আমি কিন্তু রাজশাহী বিভাগের নাটোর জেলার মেয়ে হয়ে আজকে আপনাদের সিলেটের এই ঐতিহ্যবাহী পিঠাটি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কাপ দিয়ে এক কাপ প্লাস এক কাপের একটু বেশি পানি দিয়ে দিলাম। আর এই কাপ দিয়ে আমি এক কাপ চাল এখানে ব্যবহার করব, চালের গুঁড়া। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে একটু লাল মরিচের গুঁড়া সব হাফ চামচ করে, তারপরে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুনের বাটা। তো এই মশলাগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে আমি জিরা, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়েছি, আপনারাও এগুলোই দিবেন। তো যেই কাপে আমি পানি দিয়ে দিয়েছি ঠিক সেই কাপে এক কাপ আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দেবেন। আর এটার মেজারমেন্ট কাপটা অবশ্যই ঠিক রাখবেন। শুকনো চালের গুঁড়ি হলে যেই কাপ দিয়ে আপনি এই পিঠাটা তৈরি করবেন, গুঁড়িটা নেবেন, ঠিক সেই কাপ দিয়েই এক কাপের একটু বেশি পানি দেবেন, তাহলেই কিন্তু এটা পারফেক্ট হবে। অ্যাট লাস্ট এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। তো প্রথমে কিন্তু ধনিয়া পাতাটা দিতে যাবেন না, তাহলে দেখা যাবে এটার অস্তিত্বই থাকবে না, একদম গলে মিশে যাবে। আর এই অবস্থা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে, এটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। তো যাই হোক, এটাকে কিছুক্ষণ আমি সুন্দর করে জাল করে নিয়ে এবার এটাকে আমি একটু বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে সফট করে মথে নিতে হবে। তো এখানে আর পানি দেওয়ার দরকার নেই। আর এটা কিন্তু খুব ঠান্ডা করতে যাবেন না, তাহলে দেখা যাবে অনেক বেশি ড্রাই হয়ে যাবে, এটা কিন্তু তখন ভালো মথা হবে না। আর একটু গরম গরম অবস্থায় থাকতে এটাকে এভাবে সুন্দর করে মথে নিতে হবে। তো এটাকে আমি সুন্দর সফট করে একটু মথে নিয়েছি। তারপর এখান থেকে আমি লেজি কেটে নিব, নিয়ে আমি হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব। তো প্রথমে আমি একটি রুটির মতো করে গোল করে বানিয়ে নেব। আমরা রুটি বা পরোটার জন্য যেরকম বানাই, পরোটা তো একটু ভারী হয় আর রুটি কিন্তু একটু পাতলা হয়। তবে এটা রুটির চেয়ে একটু ভারী হবে, খুব বেশি ভারী হবে না। অনেকেই আছে আমরা একটু ভারী টাইপের রুটি খাই, অনেকে একটু পাতলা টাইপের খায়। তবে এটা কিন্তু ভারীও হবে না, পাতলা হবে না, মিডিয়াম সাইজের একটি রুটি তৈরি করে নিতে হবে। আপনারা স্ক্রিনের দিকে তাকালে বুঝতে পারবেন যে আমি হচ্ছে এটার পুরুত্বটা কেমন রেখেছি। তো দেখেন এটা কিন্তু খুব বেশি ভারীও না, আবার একদম পাতলাও না। তো এরকম করে এই রুটিটা আমি তৈরি করে নিয়েছি। আর এরকম একটি কেকের মোল্ড আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাসা যদি গ্লাস থাকে সেক্ষেত্রেও নিতে পারেন। তো এটা দিয়ে একটু সুন্দর নকশা হবে সেজন্য আমি নিয়ে নিয়েছি। বা কুকিং কাটার দিয়েও কিন্তু আপনারা এই পিঠাগুলো এইভাবে সুন্দর করে কেটে নিতে পারেন। তো এটা এইভাবে করে সবগুলো রুটি আমি প্রথমে তৈরি করে তারপরে এই কেকের মোলটা দিয়ে এইভাবে সুন্দর করে কেটে নিব। তো এই 1 কাপ ময়দা দিয়ে কিন্তু, চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো পিঠাই হয়েছে আমার। আপনারা যদি তার চেয়েও বেশি বানাতে চান, মেজারমেন্ট কাপটা শুধু ঠিক রাখবেন, তাহলেই হবে। এভাবে করে বানিয়ে নেবেন। আর লবণের পরিমাণটা বুঝে দিবেন, কারণ বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে করে তৈরি করে নেবেন। তো এবার এই পিঠাগুলো তৈরি করার পর এখন আমি চলে যাচ্ছি চুলায়। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন পিঠাগুলোকে এভাবে ছেড়ে দেব। আর তেলটা কিন্তু বেশ গরম করে নিতে হবে, কারণ ঠান্ডা তেলে এটা দিলে কিন্তু এটা ফুলবে না, এটা হচ্ছে একটু অন্যরকম হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। আর অনেক গরম তেলে দিলে এটা সাথে সাথে দেওয়ার সাথে সাথে এইভাবে ফুলে যাবে, এটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ মজার হবে, একদম মুচমুচে হবে। তো দেখেন আমার পিঠাগুলো কি নাইসভাবে ফুলে গিয়েছে। তো আমি উল্টে পাল্টে এটাকে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নেব, নিয়ে তারপর হচ্ছে পরিবেশন করব। তো এই তো সবগুলো পিঠা একদম ভাজা হয়ে গিয়েছে। আর সত্যি আমি অন্য জেলার মেয়ে হয়েও সিলেটের এত সুন্দর পিঠাটা তৈরি করে খেয়েছি, আমার ব্যক্তিগতভাবে এটা খেতে ভীষণ ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডও এটা ভালো পছন্দ করেছে। তো আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আমি যেভাবে বানিয়েছি টিপসগুলো ফলো করবেন, আপনাদের পিঠাগুলো এত মচমচে এবং সুন্দর ক্রিস্পি হবে। তো যাই হোক, এই রেসিপি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।